আমিষ খেলে কি কণ্ঠে তুলসীর মালা ধারণ করা যায়? বা যারা আমিষভোজী তারা কি তুলসীর মালা ধারণ করতে পারবে? তুলসীর মালা পরলেই বা কী লাভ? তুলসী মালার মাহাত্ম্যই বা কী? কয় পেঁচের তুলসী মালা পরব? সমস্ত কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। মৃত্যুর সময় তুলসীর একটা দানা যদি আমাদের গলায় থাকে তাহলে ভব সমুদ্র আপনাকে পার করে দেবে। যমরাজ কোনোদিনও আপনাকে ছুঁতে আসবে না। এত মাহাত্ম্য আছে তুলসীর মালার, যা জানলে আপনিও অবাক হবেন। তুলসী কৃষ্ণ প্রেয়সী, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় তুলসী মহারানী। ওই জন্য গোবিন্দের চরণে সবসময় তুলসী দেওয়া হয়। আপনারা কখনো মায়াপুরে এলে দর্শন করবেন, কত বড় বড় তুলসী মালা রাধারানীকে দেয়া হয়, শ্রীকৃষ্ণকে দেওয়া হয়, পঞ্চতত্ত্ব ভগবানকে দেওয়া হয়, নরসিংহকে দেওয়া হয়, মহাপ্রভুকে দেওয়া হয়, নিত্যানন্দ প্রভুকে দেওয়া হয়। তো তুলসী যখন ভগবানের অত্যন্ত প্রিয়, তুলসীর মালা কণ্ঠে ধারণ করলে ভগবান খুব খুশি হন এবং যমরাজ আপনাকে কখনো যমালয়ে নিয়ে যেতে পারবে না। এখন সিদ্ধান্ত আপনার। ভগবান আমাদেরকে পূর্ণ স্বাধীনতা দিয়েছে। আপনি যদি নরকে যেতে চান তাহলে তুলসী মালা ধারণ করার প্রয়োজন নেই। আর যারা ভগবানের কৃপা লাভ করতে চায়, ভগবানকে ভালোবাসতে চায়, স্বর্গে যেতে চায়, ভগবানের সেবা করতে চায়, ভগবান ধামে ফিরে যেতে চায়, তাদের অবশ্যই তুলসীর মালা ধারণ করা উচিত। আমিষ খেলে তুলসীর মালা পরা যাবে কি যাবে না? যারা আমিষভোজী তারা তুলসীর মালা ধারণ করতে পারবে কি পারবে না, এই বিষয়ে শাস্ত্রে কিছু উল্লেখ করা হয়নি। আপনি আমিষ খেয়েও তুলসীর মালা পরতে পারেন। একদিনে না হোক আপনি ধীরে ধীরে আমিষ আহার বর্জন করুন এবং কণ্ঠে তুলসীর মালা ধারণ করুন আর তুলসী মহারানীর কৃপা লাভ করুন। শাস্ত্রে বলা হয়েছে, কণ্ঠে তুলসীর মালা ধারণ করুন এবং আমিষ আহার বর্জন করুন। এটা কোথাও বলা হয়নি যে আমিষ খেয়েও তুলসীর মালা পরা যাবে না। গরুড় পুরাণে উল্লেখ আছে, মৃত্যুর সময় চল্লিশ হাজার কাঁকড়া বিছে কামড়ালে যে যন্ত্রণা, মৃত্যুর সময় সেই যন্ত্রণা হবে। যমরাজ আপনাকে টানতে টানতে নিয়ে যাবে, প্রচণ্ড কষ্ট। কিন্তু যদি তুলসীর মালা আপনার গলায় থাকে, যমদূতরা, যমরাজ আপনাকে প্রণাম করে চলে যাবে। ভগবান স্বয়ং বিষ্ণু আসবে আপনাকে নিতে। আপনি তুলসীর মালা ধারণ করার পর কখনো কোনো কারণে খুলবেন না, খুললে উল্টে পড়ে আপনারই বিপদ হবে। আপনি শ্মশানে যান, শ্রাদ্ধে যান অথবা বিয়েবাড়ি যান, যেখানেই যান কখনোই তুলসীর মালা খুলবেন না। তাই বাচ্চা থেকে বড় সবাই তুলসীর মালা কণ্ঠে ধারণ করুন এবং ভগবানের তুলসী মহারানীর কৃপা লাভ করুন। তুলসী মালা কণ্ঠে ধারণ বিধির মন্ত্রটি স্ক্রিনে দেওয়া হলো, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। তুলসী কাষ্ঠ সম্ভূতে মালে কৃষ্ণ জনপ্রিয়ে বিহস্মি তামহং কণ্ঠে কুরুমাং কৃষ্ণ বল্লভম। বঙ্গানুবাদ: হে মালে, হে কৃষ্ণ ভক্ত দরণীয়, হে তুলসী কাষ্ঠ সম্ভবে, আমি তোমাকে কণ্ঠে ধারণ করিতেছি, আমাকে কৃষ্ণের প্রিয় পাত্র করো। আপনি যদি আমিষ খান, এক পাঁচ বা দুই প্যাঁচের তুলসীর মালা পরতে পারেন। আর যদি হরিনাম দীক্ষা নেওয়ার জন্য প্রস্তুত হন, তাহলে তিন প্যাঁচের তুলসীর মালা পরবেন। তাই আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, বাচ্চা থেকে বড় সকলেই তুলসীর মালা ধারণ করুন এবং তুলসী মহারানীর কৃপা লাভ করুন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করুন এবং নিজের জীবনকে সার্থক করুন। হরে কৃষ্ণ।